জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিল করার দাবি করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। সব ধরনের সঞ্চয়পত্রে মুনাফার হার বাড়ানো হয়েছে। মেয়াদ পূরণ সাপেক্ষে সঞ্চয়পত্রের ধরন অনুসারে এই হার বেড়ে হয়েছে সর্বোচ্চ 12.55%। রাজশাহীর পবায় ছেলেকে বাঁচাতে গিয়ে কোমরে গুলি লেগে মৃত্যু হয় বাবার। পঞ্চগড়ে একদিনের ব্যবধানে তাপমাত্রা বেড়েছে, তবে উত্তরের হিমেল হাওয়ায় কমেনি শীতের প্রকোপ। টিউলিপকে নিয়ে পার্লামেন্টে প্রশ্নের মুখে স্টারমার। ফিলিস্তিনের গাজায় 15 মাস ধরে চলা নৃশংস সহিংসতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়লেন প্রোটিয়া পেসার। গত জুনে শেষবারের মতো মাঠে খেলেছেন নরকিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শেষবারের মতো মাঠে ফেরা হচ্ছে না নরকিয়ার।